সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের হাতে আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। বেজে উঠেছে যুদ্ধের দামামা, ইসরায়েল হিজবুল্লাহ একশো রকেট হামলা। আরো জানিয়ে দিব, হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত ইসরায়েল। গাজা যুদ্ধের নতুন মোড়, হামাসের প্রস্তাব পরীক্ষা করছে ইসরায়েল। ইরানের রাসায়নিক হামলা জড়িতরা রেহাই পাবে না, জানালেন আলী বাকেরি। যুদ্ধ শুরু হলে লেবানন ইহুদিবাদীদের জন্য জাহান্নামে পরিণত হবে, জানালো ইরান। এবার মনুষ্যবিহীন নৌযান আনলো হুতি বিদ্রোহীরা। ভারত চীন সীমান্তে অত্যাধুনিক যুদ্ধবিমান গঠন করেছে চীন। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েল ধ্বংসে লেবানন যুদ্ধে যোগ দিয়েছে রাশিয়ার পঞ্চাশ হাজার চেচেন যোদ্ধা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানান আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। যুদ্ধের দামামা, ইসরায়েল হিজবুল্লাহর একশো রকেট হামলা। ইরান সমর্থিত লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের উত্তেজনা ফের তুঙ্গে। দুই পক্ষের মধ্যে পুরোমাত্রায় যুদ্ধ শুরু হতে পারে বলে আশঙ্কা করেছেন বিশেষজ্ঞরা। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের হামলায় লেবানন দক্ষিণ অঞ্চলে তাদের শীর্ষ একজন কমান্ডার নিহত হয়েছেন। এরপরে ইসরায়েলে একশো রকেট হামলা হয়েছে বলে দাবি গোষ্ঠীটির। খবর আল জাজিরা। গত নয় মাসে ইসরায়েলের হামলায় এ পর্যন্ত গোষ্ঠীটির তিনজন উচ্চ পদস্থ কর্মকর্তা নিহত হয়েছেন। গতকাল বুধবার হিজবুল্লাহ জানিয়েছে, মোহাম্মদ নেমাহ নাসের, যিনি হজ আবু নামে পরিচিত, তিনি হামলায় নিহত হয়েছেন। জবাবে ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনাকে লক্ষ্য করে একশো কাতিউশি রকেট ছোড়া হয়েছে। হিজবুল্লাহ শীর্ষ এই কমান্ডার ঠিক কোথায় নিহত হয়েছেন সেই সম্পর্কে কোনো তথ্য দেয়নি গোষ্ঠী। তবে একটি সূত্র আল জাজিরাকে জানিয়েছে, লেবানন দক্ষিণ অঞ্চলে তাহারের হুশ এলাকায় তিনি নিহত হয়েছেন। এছাড়া আরো একটি ঘনিষ্ঠ সূত্র বার্তা সংস্থা এএফপি কে নাসের নিহতের তথ্য নিশ্চিত করেছেন। সূত্র পার্স টুডে। হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে প্রস্তুত ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়াব গ্যালান্ট বলেছেন, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ বিরুদ্ধে যদি যুদ্ধ করতে হয় তবে তার জন্য প্রয়োজনীয় যে কোনো পদক্ষেপ নিতে ইসরায়েল বাহিনী প্রস্তুত আছে। খবর আল জাজিরার। গ্যালান্ট তার কার্যালয় থেকে জারি করা এক বিবৃতিতে কথা জানিয়েছেন। এতে আমরা বলা হয়, আমরা প্রতিদিন হিজবুল্লাহর উপর কঠোর আঘাত হানছি এবং লেবাননে প্রয়োজনীয় যে কোনো পদক্ষেপ নিতে শক্তিশালী অবস্থান থেকে একটি সমঝোতায় পৌঁছানো আমরা প্রস্তুত রয়েছে, তবে আমরা মাঠে নামব। লেবানন ইসরায়েল সীমান্তে প্রায় প্রতিদিনই চলছে গোলাগুলি। এতে দেশ দুটির মধ্যে পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে।
বুধবার লেবাননে একটি গাড়িকে লক্ষ্য করে হামলা করেছে ইসরায়েল। এতে দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এক কমান্ডার নিহত হয়েছেন। দক্ষিণ লেবানন বৃহত্তর শহর টাওয়ারে একটি গাড়িতে হামলা চালিয়েছে ইসরায়েল সেনাবাহিনী। এর আগে লেবানন বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে ইসরায়েল। হিজবুল্লাহ ইসরায়েলের বেশ কয়েকটি স্থাপনা হামলা চালিয়েছে। সূত্র পার্স টুডে। গাজা যুদ্ধের নতুন মোড়, হামাসের প্রস্তাব পরীক্ষা করছে ইসরায়েল। সর্বশেষ অস্ত্রবিরতি পণবন্দি মুক্তির রূপরেখা নিয়ে গাজা ভিত্তিক ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাসের প্রতিক্রিয়া পরীক্ষা করে দেখেছে ইসরায়েল। বুধবার রাতে ইসরায়েল এ তথ্য জানিয়েছে। ইসরায়েল প্রধানমন্ত্রী অফিসের মাধ্যমে গোয়েন্দা সংস্থা মোসাদ থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, পণবন্দি চুক্তির রূপরেখা প্রশ্নে হামাসের যে মন্তব্য মধ্যস্থতাকারী পেয়েছে তা তারা ইসরায়েলি আলোচকদের কাছে পৌঁছে দিয়েছেন। সংক্ষিপ্ত বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের মধ্যস্থ মন্তব্যগুলো পরীক্ষা করে দেখেছে এবং মন্তব্যকারীদের সাথে জবাব দেবে। হামাস পরে নিশ্চিত করে যে তারা তাদের সর্বশেষ দাবিগুলো দাখিল করেছে। তারা এক বিবৃতিতে জানায়, তারা যুদ্ধ বন্ধ করার সমঝোতা করতে অত্যন্ত আগ্রহী এবং আমরা মধ্যস্থতাকারীদের সাথে যোগাযোগ অব্যাহত রাখছি। হামাস জানায়, আমরা যুদ্ধ বন্ধ এবং গাজা উপত্যকা থেকে পূর্ণ প্রত্যাহারের লক্ষ্য নিয়ে কিছু ধারণা মধ্যস্থতাকারী দিয়েছে। তারা দাবি করে তারা তাদের দাবির প্রতি নমনীয় হয়েছে এবং ইসরায়েল প্রতারণা করা এবং পিছনে যাওয়ার চেষ্টা করছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইরানের রাসায়নিক হামলায় জড়িতরা রেহাই পাবে না, জানালো আলী বাকেরি। পার্স টুডে ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি জোর দিয়ে বলেছেন, ইরানের রাসায়নিক হামলা হোতা সহযোগী পৃষ্ঠপোষকদের বিরুদ্ধে বিচার কার্যক্রম অব্যাহত থাকবে, সময় গড়ালে কেউ রেহাই পাবে না। ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় সারদশ শহরে রাসায়নিক বোমা হামলায় সাঁইত্রিশতম বার্ষিকী উপলক্ষে দেওয়া এক বার্তায় তিনি এই হুঁশিয়ার উচ্চারণ করেছেন। পার্স টুডে জানিয়েছে, উনিশশো সাতাশি সালে আঠাশে জুনে সাদ্দামের নেতৃত্বাধীন ইরাকের সাথে সরকার ইরাকের পশ্চিম আজারবাইজান সারদাশত শহরের চারটি জরাজীর্ণ স্থানে রাসায়নিক বোমা হামলা চালায়। ওই হামলায় একশো উনিশ বেসামরিক ইরানি শহীদ হন এবং আট হাজারের বেশি রাসায়নিক বিষক্রিয়া আক্রান্ত হয়। সূত্র আরব নিউজের। যুদ্ধ শুরু হলে লেবানন ইহুদিবাদীদের জন্য জাহান্নামে পরিণত হবে, জানালো ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি লেবাননের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে তাহলে যুদ্ধক্ষেত্রে দখলদারদের জন্য জাহান্নামে পরিণত হবে বলে সেখান থেকে তারা বের হতে পারবে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী লেবানন ইসরায়েল প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে শক্তিশালী খেলোয়াড় হিসেবে প্রশংসা করেছেন।
আজ বুধবার ইরানের মন্ত্রিসভা সাপ্তাহিক বৈঠকে আকাশে সাংবাদিকদের কাছে এসব কথা বলেন আলী বাকেরি। ইসরায়েল সম্প্রতি লেবানন বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুমকি দিয়েছেন। এ নিয়ে দুপক্ষের মধ্যে মারাত্মক উত্তেজনা চলছে গোলাগুলি। আলী বাকেরি কানি বলেছেন, লেবানন প্রতিরোধ আন্দোলন খুবই শক্তিশালী ভূমিকা পালন করছে, যা আন্তর্জাতিক কূটনৈতিক ক্ষেত্রে প্রতিরোধ সৃষ্টি করেছে। যুদ্ধ শুরু হলে লেবানন নিশ্চিতভাবে দখলদার ইসরায়েলের জন্য জাহান্নাম পরিণত হবে, সেখান থেকে তারা বের হতে পারবে না। সূত্র পার্স টুডে এসআইবি। এবার মনুষ্যবিহীন নৌযান আনলো হুতি বিদ্রোহীরা। ফিলিস্তিন তুফান আর হাতিমের মতো মারণাস্ত্রের পর এবার নতুন ধরনের মনুষ্যবিহীন নৌযান আনলো ইয়েমেনি সশস্ত্র গোষ্ঠী হুতি বিদ্রোহীরা। ফ্লাড অফ ডিস্ট্রাকশন খ্যাত এই ড্রোন বোটের মাধ্যমে আবারও নিজেদের সামরিক সক্ষমতা প্রমাণ দিল ইরান সমর্থিত বাহিনী। অত্যাধুনিক প্রযুক্তির এই চালানবিহীন নৌযানের মাধ্যমে মুহূর্তের ধ্বংস স্তূপে পরিণত করা যেতে পারে পণ্যবাহী বিশাল সব জাহাজকে। স্বল্প থেকে মাঝারি পাল্লা ক্ষেপণাস্ত্র কিংবা অত্যাধুনিক হাইপারসনিক মিসাইল কি নেই হুতিদের সমর ভান্ডার। বিশাল মারণাস্ত্রের পসরা সাজিয়ে বিশ্বকে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটি। গাজায় আগ্রাসনের প্রতিবাদ কিংবা ফিলিস্তিনকে সহমর্মিতায় কখনো ড্রোন কখনো বা চালকবিহীন নৌযান নিয়ে হামলা শুরু করেছে হুতি বিদ্রোহীরা। সূত্র ইন্ডিয়া টুডে। এবার ভারত সীমান্তে চীনের অত্যাধুনিক যুদ্ধবিমান মোতায়েন। ভারতের সীমান্তে প্রায় সামরিক উপস্থিতি বাড়াতে দেখা যায় চীনকে। তবে হঠাৎ করে সিকিম সীমান্তের কাছে অত্যাধুনিক যুদ্ধবিমান মোতায়েন করেছে দেশটি। সম্প্রতি প্রকাশিত স্যাটেলাইট ছবিতে এমন দৃশ্য দেখা যায়, চীনা যুদ্ধবিমান মোতায়েন করল জাহাজটি ভারত সীমান্ত থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে। স্যাটেলাইট ছবি বরাদ্দে বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে বলা হয়, চীনা নৌবাহিনী ছয়টি যে যুদ্ধবিমান রাখা হয়েছে বিমানবন্দরে, তবে তা রাখা হয়েছে গোপনে। এ ব্যাপারে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি। সীমান্ত নিয়ে ভারত চীনের মধ্যে দীর্ঘদিনের বিরোধ। গত বছর অরুণাচল প্রদেশে নিয়ে শুরু হয় দ্বন্দ্ব। চীনের প্রকাশিত মানচিত্র নিয়ে মূলত এই দ্বন্দ্ব। আঠাশে আগস্ট প্রকাশিত চীনের স্ট্যান্ডার্ড মানচিত্রে দেখা যায় ভারতের অরুণাচল আকসাই চীন অঞ্চল চীনের মানচিত্রের ভেতরে। ইসরায়েল ধ্বংসে লেবানন যুদ্ধে যোগ দিচ্ছে রাশিয়ার পঞ্চাশ হাজার চেচেন যোদ্ধা। ইসরায়েল, ফিলিস্তিন এবং লেবানন সংঘর্ষ শুরু হয়েছে। ইতিমধ্যেই রাশিয়া থেকে পঞ্চাশ হাজার চেচেন যোদ্ধা লেবানন যুদ্ধে যোগ দিয়েছে। ইসরায়েল চলমান সংঘাতে ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়েছে চেচেন নেতা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘনিষ্ঠ রমজান কাদিরভ। সেই সঙ্গে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠার চেচেন শান্তিরক্ষীদের পাঠানোর প্রস্তাব দিয়েছিলেন চেচেন নেতা রমজান কাদিরভ। ইতিমধ্যেই লেবাননের সাথে ইসরায়েলের যুদ্ধ শুরু হয়ে যাওয়ায় পঞ্চাশ হাজার চেচেন যোদ্ধা নিয়ে যুদ্ধে যোগ দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্টের শক্তিধর চেচনিয়া প্রজাতন্ত্রের রমজান কাদিরভ। রাশিয়ার সংবাদ মাধ্যম এ তথ্য নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, রমজান কাদিরভ একটি টেলিগ্রাম পোস্টে বলেছেন, আমরা ফিলিস্তিনকে সমর্থন করি এবং ফিলিস্তিনকে রক্ষার জন্য যুদ্ধে যোগ দিতে প্রস্তুত রয়েছে। যুদ্ধের বিরুদ্ধে নানা সংঘাতের বিপরীতে আরো নতুন কিছু পরিণত হতে পারে। পাশাপাশি এই অঞ্চলে শান্তিরক্ষা বাহিনী পাঠানোর প্রস্তাব তোলেন কাদিরভ, যাতে শৃঙ্খলা পুনরুদ্ধার যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব হবে। সূত্র ইন্ডিয়া টুডে।